নারী বিশ্বকাপে বাংলাদেশের দারুণ জয়। খেলাধুলায় আসি। আইসিসি নারী ক্রিকেট বিশ্বকাপে দারুণ জয় পেয়েছে বাংলাদেশ। পাকিস্তানকে সাত উইকেটে হারিয়েছে লাল সবুজের মেয়েরা। প্রথম ব্যাট করে পাকিস্তান তুলেছিল মাত্র একশো উননব্বই রান। জবাবে বাংলাদেশ পঁয়ত্রিশতম ওভারে জয় তুলে নেয়। রুবিয়া হালদার খেলেন দুর্দান্ত অর্ধশতক, আর নাইগার সুলতানা ছিলেন অপরাজিত। বোলিংয়েও বাংলাদেশ দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে। এই জয়ের ফলেই সেমিফাইনালে হওয়ায় আশা আরও জোরালো হলো বাংলাদেশের। পুরো দল ও সমর্থকদের মধ্যে এখন উচ্ছ্বাসের জোয়ার। নারী বিশ্বকাপে বাংলাদেশের দারুণ জয়। খেলাধুলায় আসি। আইসিসি নারী ক্রিকেট বিশ্বকাপে দারুণ জয় পেয়েছে বাংলাদেশ। পাকিস্তানকে সাত উইকেটে হারিয়েছে লাল সবুজের মেয়েরা। প্রথম ব্যাট করে পাকিস্তান তুলেছিল মাত্র একশো উননব্বই রান। জবাবে বাংলাদেশ পঁয়ত্রিশতম ওভারে জয় তুলে নেয়। রুবিয়া হালদার খেলেন দুর্দান্ত অর্ধশতক, আর নাইগার সুলতানা ছিলেন অপরাজিত। বোলিংয়েও বাংলাদেশ দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছে। এই জয়ের ফলেই সেমিফাইনালে হওয়ায় আশা আরও জোরালো হলো বাংলাদেশের। পুরো দল ও সমর্থকদের মধ্যে এখন উচ্ছ্বাসের জোয়ার।